The act of inventing a word or phrase, অর্থাৎ নতুন অর্থে পুরাতন শব্দপ্রয়োগ অথবা নতুন নতুন শব্দের নির্মাণ ও প্রয়োগকে আমরা ইংলিশে Neologism বলতে পারি। এটি একটি noun. Spelling N E O L O G I S M, neologism. অভ্যুত্থানকে আমরা ইংলিশে Upheaval বলতে পারি। এটি একটি noun. Spelling U P H E A V A L, upheaval. প্রাণবন্ত ও আনন্দোচ্ছলভাবে খেলে বেড়ানোকে ইংলিশে Frolic বলা যেতে পারে। এটি একটি verb. Spelling F R O L I C, frolic. খুব বাজে বা খারাপ কিছুকে ইংলিশে Lousy বলা যেতে পারে। এটি একটি বিশেষণ। Spelling L O U S Y, lousy. এবং নকল বা অসত্য কোনো কিছুকে ইংলিশে phony বলা যেতে পারে। এটি একটি adjective. Spelling P H O N Y, phony. ধন্যবাদ।